মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টকপগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে খুরে রাঙা ধুলোই মেঘ উড়িয়ে আসে সন্ধ্যে হলো সূর্য নামে পাটে এলেম যেন চোড়াদিগির মাঠে ধু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদী শ্রোতা চোর কাঁটাতে মাঠ রয়েছে ঢেকে মাঝখানে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নায়কো কোনোখানে সন্ধ্যে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভয়ে তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই সে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে গুলো পাশের কাঁটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোঁজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই চেয়ে দেখ আমার তরোয়ার টুকরো করে দেবো তোদের সেরে শুনে তারা লম্প দিয়ে ওঠে চেঁচিয়ে উঠলো হারে রে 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 তুমি বললে যাস না খোঁকা রে আমি বলি দেখো না চুপ করে ছুটে ঘোড়া গেলাম তাদের মাঝে ঢালতোলো বাজে কি ভয়ঙ্কর লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোকে যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোঁকা গেলোই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুকে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোঁকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হত সবে দাদা বলতো কেমন করে হবে খোঁকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে